ছিলেন। অন্যদিকে বাগবীররা তেনারাও খুব সুযোগ পেয়েছিলেন মাঠের মধ্যে, পারেনি গোল করতে।
আর সরে দাঁড়াবেন যে মহিলাদের জন্য সংরক্ষিত মাঠের উত্তর প্রান্তের যে পাড় আছে
যে দলকে আপনি সমর্থন করছেন সেই দলের ড্রপ বক্সের মধ্যে আপনি আপনার মোবাইল নাম্বার এবং নামটি ড্রপ করবেন।
খাদড়ার প্রথম শট নিতে এসেছেন দশ নম্বর জার্সিধারী, দেখা যাক গোল করতে পারবে। অপরদিকে ভৈরব একাদশ গোলরক্ষক তিনি চলে গেছেন,
আপনার ভাগ্য ভালো হলে এবং আপনার টিম যদি জিতে থাকে সেখান থেকে আপনার নামটি তুলে ধরা হবে।
পারবেন গোল করতে? দশ নম্বর জার্সিধারী, দেখা যাক। মহিলা মহিলা টুর্নামেন্ট খেলা, সরাসরি বারে মেরে দিয়েছেন দশ নম্বর জার্সিধারী, খুব সুন্দর তিনি মেরেছিলেন, বার পেয়ে ঘুরে চলে এলো।
ঘুরে চলে এলো। অন্যদিকে প্রথম শট নিতে চলেছে
ভৈরব একাদশ টিমের অন্যদিকে এগারো নম্বর জার্সিধারী প্রথম কিক, পারবেন তিনি গোল করতে? এগারো নম্বর জার্সিধারী,
বাগবিডরা
দেখা যাক সময় সময়কে বলবে গোল হবে না রক্ষণ আটকিয়ে দিবে।
ভৈরব ক্লাব ফুটবল এগারো নম্বর
খুব সুন্দরভাবে গোল করে ফেললো এগারো নম্বর জার্সিধারী, অসাধারণ গোল করেছেন।
অসাধারণ গোল
খাদড়া খাদড়া দু নম্বর শট নিতে এসছেন, দেখা যাক।
সরাসরি বেড়াকুলা আদিবাসী সিধু কানু নাই একদিনের নকআউট আট দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্ট দেখতে পাচ্ছেন।
বারো নম্বর জার্সিধারী বৃষ্টি বৃষ্টি শট নিতে এসছেন, পারবেন তিনি গোল করতে?
দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা টাইব্রেকার শুট আউট চলছে।
দেখা যাক তিনি গোল করতে পারবেন না রক্ষণ আটকিয়ে দিবে।
তিন নম্বর শট নিতে চলেছে জেডিপি পশ্চিম খাতড়া ফুটবল টিম এবং অন্যদিকে রক্ষণাত্মক চলেছে বিগ বিডরা ফুটবল টিমের গোলরক্ষক।
খুব সুন্দরভাবে গোল করে দিল বৃষ্টি, অসাধারণ গোল করলো বৃষ্টি। ভৈরব একাদশের তিন নম্বর জার্সিধারী দু নম্বর শট নিতে এসছেন, দেখা যাক তিনি কি করেন।
ভৈরব ক্লাব অন্যদিকে রক্ষণাত্মক চলেছে
অন্যদিকে রক্ষণ আটকাতে চলেছেন, দেখা যাক।
পশ্চিম খাতড়া ফুটবল টিমের গোলরক্ষক।
পশ্চিম খাদড়ার গোলরক্ষক সরাসরি বাইরে মেরে দিল, আবারও
সেভ হবে, ওটাতে বলও সেভ হয়ে গেল, বাইরে মেরে ফেললো
দু নম্বর শটে তিনি বাইরে মেরে দিয়েছেন।
বিগ বিডরা ফুটবল টিমের চোদ্দ নম্বর জার্সির প্লেয়ার নিতে চলেছে।
তিন নম্বর শট নিতে এসছেন পশ্চিম খাদড়ার চোদ্দ নম্বর জার্সিধারী, তিনি গোল করতে পারবেন? অন্যদিকে রক্ষণ আটকাতে চলেছে, দেখা যাক তিনি পারবেন গোল করতে। চোদ্দ নম্বর জার্সিধারী
দশ হাজার টাকা দেওয়া হবে, দেখা যাক গোল আসবে নাকি।
খুব সুন্দরভাবে গোল করে ফেললো, অসাধারণ গোল। তিন নম্বর শট নিতে এসছেন গোলরক্ষক পনেরো নম্বর জার্সিধারী, দেখা যাক। ভৈরব একাদশের গোলরক্ষক তিনি নিজেই এসছেন শট নিতে, দেখা যাক গোল হবে। খুব সুন্দরভাবে গোল করে ফেললো
আসছে, তোরা পাশাপাশি যাও, মাঠের চারদিকে ঘোরো, চারদিকে।
খাদড়া।
ফুটবল টিমের
দু নম্বর জার্সিধারী প্লেয়ার। চার নম্বর শট নিতে এসেছেন দু নম্বর জার্সিধারী, দু নম্বর জার্সিধারী। অন্যদিকে ভৈরব একাদশের গোলরক্ষক তিনি চলে গেছেন। দেখা যাক দু নম্বর জার্সিধারী তিনি পারবেন গোল করতে, না অন্যদিকে রক্ষণ আটকিয়ে দেবে। দেখা যাক। খুব সুন্দর গোল হাতে লাগিয়েছিল, সোজা মেরেছিল, হলেও হতে পারতো সেভ। ভৈরব একাদশের চার নম্বর শট নিতে এসছেন আট নম্বর জার্সিধারী। চার নম্বর শটে এসছেন আট নম্বর জার্সিধারী, তিনি গোল করতে পারবেন না অন্যদিকে রক্ষণ আটকিয়ে দেবে। গোলরক্ষক চেঞ্জ হয়েছে, গোল কি আসবে না রক্ষণ আটকিয়ে দেবে। খুব সুন্দরভাবে গোল ডাইভ দিয়েছিলেন কিন্তু একটুকুর জন্য পারল না।
পশ্চিম খাতড়া ফুটবল টিম চারে তিনটি গোল করেছে এবং অন্যদিকে
জেপি ডি পশ্চিম খাতড়া চারে তিন গোল এক সেভ। ভৈরব ক্লাব চারে চার গোল করেছেন। পাঁচ নম্বর শট নিতে এসেছেন এগারো নম্বর জার্সি দাঁড়িয়ে গোলরক্ষক, তিনি নিজে শট নিতে এসেছেন। দেখা যাক গোল কি আসবে না রক্ষণ আটকিয়ে দেবে। সরাসরি বাইরে, সরাসরি বাইরে মেরে দিয়েছে। পাঁচ নম্বর শট, পাঁচ নম্বর শট নিতে এসেছেন, দেখা যাক তিনি গোল করতে পার।
শট, অর্থাৎ উইনিং শট,
উইনিং শট, চোদ্দ নম্বর জার্সিধারী তিনি গোল করলেই ম্যাচ উইন।
চোদ্দ নম্বর জার্সির প্লেয়ার।
ভৈরব একাদশের উইনিং শট, দেখা যাক গোল করতে পারবে। খুব সুন্দরভাবে গোল করে ফেললো চোদ্দ নম্বর জার্সিধারী, ম্যাচ উইন হয়ে গেল, উইন।
সেক্ষেত্রে
সেক্ষেত্রে সরাসরি
ফুটবল টিম সরাসরি
লটারি লটারি লটারি, আর দেরি নেই, আর কিছুক্ষণের মধ্যে লটারি।
সরাসরি ফাইনালে পৌঁছে গেল।